আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, যাদের প্রচণ্ড রকমের অ্যালার্জি, চুলকানি, ঘামাচি অথবা যাদের চুলকে চুলকে শরীর ছুলে ফেলেছেন এবং যাদের চুলকে চুলকে সমস্ত শরীরে লালচে লালচে গোটা হচ্ছে অথবা লালচে লালচে হয়ে সমস্ত শরীরে ফুলে ফুলে উঠছে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইফেক্টিভ অ্যান্ড ইনফরমেটিভ হতে যাচ্ছে। যারা অনেক ধরনের অ্যালার্জি, চুলকানি, ঘামাচির ওষুধ খেয়েছেন কিন্তু কোনোটাই কাজ হচ্ছে না, আর যারা আপনারা অনেক ধরনের ওষুধ খাওয়ার পরে হতাশ, তাদের জন্য আজকের ভিডিওটি একটি ইউনিক ভিডিও হতে যাচ্ছে। যারা অনেকদিন যাবৎ ঘামাচি, অ্যালার্জি, চুলকানিতে ভুগছেন কিন্তু অনেক ধরনের ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো ধরনের সলিউশন পাচ্ছেন না, আজকের ভিডিওতে পার্মানেন্ট সলিউশন হতে যাচ্ছে আজকের ট্রিটমেন্টটা। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর আজকের ভিডিওতে যে ট্রিটমেন্টটা আমি শিখিয়ে দিব তা আপনার নিজের, আপনার আত্মীয় স্বজনের এবং আপনার পাড়া প্রতিবেশী ট্রিটমেন্ট আপনি নিজেই করতে পারবেন ইনশাল্লাহ। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ট্রিটমেন্টটি শিখে নিন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবে আগানো সম্ভব না। সো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা অনেকদিন যাবৎ অ্যালার্জি, চুলকানি, ঘামাচিতে ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওতে যে ইউনিক ট্রিটমেন্টটা, ট্যাবলেট বিলাস্টিন গ্রুপের 20 মিলিগ্রাম, এটা বাজারে বিভিন্ন ধরনের কোম্পানির বিলাস্টিন গ্রুপের 20 মিলিগ্রাম ট্যাবলেট পাওয়া যায়। আপনারা চাইলে পপুলার কোম্পানির বিলাস্টিন 20টা খেতে পারেন, অথবা আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানির বিলাস্টিন 20 মিলিগ্রাম ট্যাবলেটটা খেতে পারেন। আর এটি খাবার নিয়ম, প্রতিদিন রাতে একটি খাবার পর, এটা একটানা এক মাস খাবেন। যাদের প্রচণ্ড পরিমাণে সমস্ত বডিতে অ্যালার্জি, চুলকানি অথবা যাদের গোটা গোটা বা লালচে হয়ে ফুলে ওঠে, তারা চাইলে সকালে একটি, রাতে একটি, দুবেলা করে একটানা এক মাস খেতে পারেন।
এর পাশাপাশি যে সিরাপটি খাবেন তা হলো হামদর্দ কোম্পানির সাফি সিরাপ। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সাফিটা নেওয়ার জন্য, কারণ এটা সবচেয়ে বেশি উপকারী। আর সাফি সিরাপটি খাবার নিয়ম, সকালে 3 চামচ, রাতে 3 চামচ, এক গ্লাস পানির সাথে মিলিয়ে খাবেন। অর্থাৎ এক গ্লাস পানির মধ্যে 3 চামচ সাফি সিরাপ দিয়ে সেটা গুলিয়ে খেয়ে ফেলবেন সকালে এবং রাতে। এইভাবে একটানা 1 মাস খাবেন। এর পাশাপাশি যে লোশনটি আপনার মাখতে হবে তা হলো মুখমণ্ডল বাদে সমস্ত শরীরে ক্যালামিন লোশনটি মাখবেন। আর এই ক্যালামিন লোশনটি প্রতিদিন রাতে, অর্থাৎ একদিন পর পর রাতে মাখবেন। যেদিন মাখবেন তার পরের দিন গোসল করবেন, কিন্তু বডিতে সাবান লাগাবেন না। পরে একদিন গ্যাপ দিয়ে তার পরের দিন রাতে আবার মাখবেন। তার পরের দিন যখন গোসল করবেন সাবান লাগাবেন না। এইভাবে একটানা 8 দিন লাগাবেন। অবশ্যই চেষ্টা করবেন যে আমি এখানে যেই কমপ্লিট ডোজটা দিয়ে দিয়েছি সেই ডোজটা মেনটেন করার জন্য। অনেকে দেখা যাচ্ছে যে অল্প কিছুদিন খাওয়ার পরে অ্যালার্জি চুলকানিটা কমে গেছে, সো ওষুধটা বন্ধ করে দেয়। তো অবশ্যই চেষ্টা করবেন এই কোর্সটা কমপ্লিট করার জন্য। অ্যালার্জি, চুলকানি, ঘামাচিতে যে পরামর্শটা মেনে চলবেন তা হলো, শুধু ওষুধ খেলেই চলবে না, আপনাকে অবশ্যই পরামর্শ মেনে চলতে হবে। যদি আপনি পরামর্শটি মেনে চলেন খুব দ্রুত আপনি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আর সেই পরামর্শটি হলো ইলিশ মাছ, চিংড়ি মাছ, মসুরি ডাল, ঢেঁড়স, বেগুন, পুঁই শাক, মিষ্টি কুমড়া, হাঁসের ডিম, হাঁসের মাংস সম্পূর্ণ নিষেধ। এই খাবারগুলি চেষ্টা করবেন পরিহার করার জন্য, কোনোভাবেই খাবেন না, এটা 1 মাস খাবেন না। এর পাশাপাশি শরীরে সুগন্ধি জাতীয় সাবান লাগাবেন না, মানে যে ধরনের সাবানগুলিতে আপনার সুগন্ধ থাকে সেই সাবানগুলি পরিহার করার চেষ্টা করবেন। ধুলাবালি পরিহার করার জন্য, ময়লা পরিহার করার জন্য যেসব স্থানে ধুলাবালি অথবা ময়লা থাকে সেসব স্থানে যাবেন না। আর যারা অ্যালার্জি চুলকানির কারণে চুলকিয়ে শরীর চুলে ফেলেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে কোনো প্রকারের সাবান ব্যবহার না করে কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু ব্যবহার করার জন্য। আর এটা অবশ্যই 1 মাস ব্যবহার করবেন এবং চেষ্টা করবেন যে সব সময় বিছানার চাদর 2-3 দিন পর পর ধুয়ে রাখার জন্য। নিজের পরিহিত যে পোশাকগুলি আছে পোশাকগুলি ধুয়ে ফেলবেন এবং চেষ্টা করবেন সবসময় নিজেকে পরিপাটি রাখার জন্য, কারণ যদি আপনি ধুলাবালি অথবা ময়লা আপনার পোশাকে অথবা আপনার বেডে থাকে, তাহলে কিন্তু অবশ্যই চুলকানিটা বাড়বে। যদি আপনি চেষ্টা করেন যে সবসময় একটু ঠান্ডা স্থানে থাকার জন্য, যে ঘাম হবে কম এই ধরনের স্থানে থাকার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনার চুলকানি বা অ্যালার্জির সমস্যাটা অনেকাংশে কমে যাবে। আর আজকের ভিডিও থেকে যদি আপনারা বিন্দু পরিমাণ উপকৃত হন, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে অবশ্যই অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।